লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এখান থেকে আমরা কাবার দিকে রওনা হলাম।
মোবাইলে যদি মনে করেন।
এই একটু একটু করে আমরা কাবার দিকে এগোচ্ছি। গাড়ি এখন কাবার দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা।
একসময় সৌদি আরবের রাজধানী ছিল এই জেদ্দা নগরী, বুঝছেন? সৌদি আরবের রাজধানী ছিল একসময় জেদ্দা নগরী। এখনো বাদশার বাড়ি আছে, ওই যে বড় টাওয়ার দেখা যায় ওইখানে মানে বাদশার বাড়ি আছে এখনো, প্রিন্সের বাড়ি আছে।
কোন দিকে বড় টাওয়ার?
এই
অনেক গাড়ি। এখন তো রিয়াদ না?
এখন রিয়াদ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওদের যেমন বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চিটাগাং, এই দেশের বাণিজ্যিক রাজধানী এখনো আপনার জেদ্দা।
চিটাগাং, হ্যাঁ, জিদ্দা, জি,
যেমন এই গত হজের সময়ও আমেরিকার প্রেসিডেন্ট আসছে, তার সাথে বৈঠক হয়েছে জেদ্দাতে, জেদ্দাতে প্রেসিডেন্ট প্যালেসে হয়েছে।
আচ্ছা।
এখনো বড় বড় রাষ্ট্রপ্রধান আসলে এখানে বৈঠক হয়।
ও, পাহাড়ের শহর, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, মাঝে মাঝে কিছু সবুজ গাছ, এখানে কিছু গাছ দেখা যাচ্ছে, কিছু কিছু গাছ অনেক সবুজ। পাহাড়ের দেশ, কি যে আনন্দ অনুভব হচ্ছে ভিতরে, মনে হচ্ছে সব কিছু ভুলে যাচ্ছি। মক্কাতুল মুকাররমার দিকে যাচ্ছি। এই রাস্তাগুলো পাহাড় কেটেই তৈরি করা হয়েছে। যে পাহাড় কেটে তৈরি করা হয়েছে যে এটা এখানেই প্রমাণ। একদিকে পাহাড় অনেক উঁচু, এই পাহাড়টা অনেক বড়, কত একটু উঁচু পাহাড়,
পাহাড় আর পাহাড়।
খুবই শিহরিত হচ্ছে পাহাড়গুলো দেখে। পাহাড় আছে, বাট পাহাড়ে কোনো গাছ নেই, শুধু মাটি আর মাটি, লাল মাটি। ওই দিকেও পাহাড় দেখা যাচ্ছে। এটি সব হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি।
কি মহান আল্লাহ পাকের সৃষ্টি, কত উঁচু পাহাড়। ওই দিকে একটা পাহাড় দেখা যাচ্ছে, সেখানে আবার কিছু গাছ আছে, এখানে কিছু সবুজের ছোঁয়া দেখা যাচ্ছে, কিছু সবুজ আছে এখানে, চমৎকার লাগছে। আবার কারেন্টের যে পিলারগুলো, এই পিলারগুলো দেখে বেশ পরিচিত মনে হয়, এইরকম পিলার আমাদের দেশেও আছে। কি একটা পাহাড় কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে, এবার একটু চিন্তা করে দেখুন যে এই কারেন্টের পিলারগুলো আমাদের দেশের পিলারের মতো, তারটা ঝুলে আছে, দেখে খুব ভালোই লাগছে। এই যে কত উঁচু পাহাড়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই যে পাহাড়ের উপর কিছু বাড়িও দেখা যাচ্ছে। এক সময় আজকে আমরা যে রাস্তাটা দিয়ে চলছি, পাহাড়গুলো দেখে মনে হচ্ছে এই রাস্তাটা এরকম পাহাড়ের ভূমি ছিল। কি পরিমাণ পাহাড় কেটে কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। এখন কত সহজে আমরা সুন্দরভাবে যেতে পারছি, এরকম তো আসলে ছিল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাহাড়ের উপরে ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে, চমৎকার একটা পাহাড়। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কত মহান, তোমার সৃষ্টি কত মহান। যত দূর চোখ যাচ্ছে আমি শুধু পাহাড় আর পাহাড় দেখছি। এই আকাশের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত রকম ভূমি তৈরি করে রেখেছে, এটি একমাত্র আল্লাহ পাকের কুদরত। ওই যে দেখুন সামনে কি বড় বড় পাহাড়, এই পাহাড়টিকে অনেক উঁচু মনে হচ্ছে। ওই দিকে কিছু পাহাড় আছে অনেক উঁচু। এখন সামনে যে পাহাড়টি আসতেছে এটিও বেশ উঁচু মনে হচ্ছে। কি উঁচু পাহাড়, চিন্তা করে দেখুন কি বড় বড় পাহাড় কেটে রাস্তাগুলো তৈরি করা করতে হয়েছে।
এত উঁচু লাগতেছে পাহাড়টি, মনে হচ্ছে যেন আকাশ ছুঁয়ে ফেলছে। আসলে এত উঁচু, কিন্তু ভিডিওতে আসলে বোঝাই যাচ্ছে না যে এত উঁচু কিভাবে। ওই পাহাড়টা অনেক উঁচু। আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক ইতিহাস মনে পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দাওয়াত দিতে গিয়ে তিনি তার কওমকে ডেকে বলেছিলেন যে আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পেছনে একটা সৈন্যদল লুকায়িত আছে, যারা অতি সত্বর তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? গোত্রের লোকেরা বলেছিল, হ্যাঁ বিশ্বাস করব, কারণ তুমি না কখনো মিথ্যা বলনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা আমাকে রাসূল হিসেবে মেনে নাও, নবী হিসেবে মেনে নাও এবং আল্লাহর ইবাদত করো। যদি আল্লাহর ইবাদত না করো তাহলে জেনে রাখো তোমাদের জন্য শত্রু দল উৎপেতে আছে, ফেরেশতারা উৎপেতে আছে, তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এখানে তাঁবুটা নিয়ে বিশাল বসতির মতো মনে হচ্ছে, বিশাল বসতি, কিন্তু বসতিগুলো কেমন যেন কাপড় দিয়ে টানানো তাঁবুর মতো।